ম্যাচের আগেই ফলাফল ফাঁস দিল্লি নাকি মুম্বাই আইপিএল এর আগেই জানিয়ে দিল জ্যোতিষী বন্ধুরা বিস্তারিত জানার আগে ভিডিও লাইক ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন দিল্লি বনাম মুম্বাই আইপিএল এর তেতাল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয় তবে এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে নামের একটি বিড়াল দিল্লি বনাম মুম্বাই ম্যাচের আগেই এই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস আর এই জন্য তাকে দেয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ দু সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল স্পেন যে দু হাজার দশ সালের বিশ্বকাপ জয় করবে তা আগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি সুখবর আইপিএল দু হাজার চব্বিশেও আছে আইপিএল দু হাজার চব্বিশের সতেরোতম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি ধবধবে সাদা নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস নিবিড় যত্ন আর ভালোবাসা একলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেইন্ট পিটার্সবার্গের হারমিটেইজে শারীরিক ত্রুটি নিয়ে জন্ম একলিসের সৃষ্টিকর্তা তাকে দেননি সোনার ক্ষমতা তবে তার আছে তীব্র অনুমান শক্তি তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি কিন্তু কিভাবে দিল্লি বনাম মুম্বাই আইপিএল এর তেতাল্লিশতম ম্যাচ চলাকালীন একলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হবে আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা একলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে পতাকা আছে যেই দলের সেই দলটি দর্শকগত গত বাইশ মার্চ শুরু হয়েছে আইপিএল এর সতেরতম আসর আর এই আসরের তেতাল্লিশতম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য একলিসের সামনে দিল্লি এবং মুম্বাইয়ের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেয়া হয় অবাক করার বিষয় হলো সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো দিল্লির পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে কেননা বর্তমানে দিল্লি অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছে জয় করবে দিল্লি কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকলিস নামক বিড়ালটি মুম্বাইয়ের পাত্র থেকে খাবার খায় আর মুম্বাইকেই বিজয়ী বলে ঘোষণা করে নামক বিড়ালের এমন কাণ্ডে অবাক হয়েছে অনেকেই কেননা বর্তমানে দিল্লি দুর্দান্ত ফর্মে আছে এবার দেখার পালা অ্যাকলিস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা হ্যাঁ বন্ধুরা কি মনে হয় আপনাদের দিল্লি নাকি মুম্বাই কে জিতবে তেতাল্লিশতম ম্যাচ আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ